রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর ১ ব্লকের তালগাছাড়ি ১ পঞ্চায়েতের সিটি বয়েজ ক্লাব এর পরিচালনায় বাণী বন্দনা 2025-এর অভ্যর্থনা মঞ্চে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এর সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় উতম বারিক মহোদয়। উপস্থিত ছিলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহোদয়, রামনগর ১ ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয়, জেলা পরিষদ এর সদস্য রিজিয়া বিবি, বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্রনাথ স্যার, বিশিষ্ট শিক্ষক অশোক প্রধান, বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ পানিগ্রাহী সহ ক্লাব এর সভাপতি সুফিয়ান আলী সাহা, সম্পাদক রাজারাম কামিল্লা সহ ক্লাবের সকল কর্মকর্তা উপস্থিত ছিলেন। ক্যামেরা মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
আনুষ্ঠানিক উদ্বোধন করছেন আমাদের পঙ্কজ বাবু এবং রেণুকাবালা মহাশয়া এবং আমাদের দীপক দা, রবীন্দ্র দা। জোর করে হাতে তালিও। Glorious movement for city boys, glorious movement for city boys. এবার আমরা অতিথিদের অনুরোধ করব, আজকে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা 2000
সমাজকে বার্তা দিতে এটাই চলেছি যাতে জীবনটাকে পুড়িয়ে নিন মানে হচ্ছে আপনি নিজেকে যতটা পোড়াবেন, এই যে মাটির হাঁড়িটা কীভাবে তৈরি হচ্ছে, মাটি থেকে পুড়িয়ে জিনিসটাকে তাকে একটা আকারে পরিণত করা হয়। তো জীবনটাও সেই রকম, যতটা নিজেকে পোড়াবেন তত আপনার আকারটা সুন্দর হবে। তাই আমরা এই কনসেপ্ট নিয়ে আমরা সিটি বয়েজ 2025-এ বাণীবন্দনায় আরাধনায় মত্ত হয়েছি। তো জনসাধারণের কাছে আমার অনুরোধ থাকবে, ক্লাব সিটি বয়েজ আহ্বান জানাচ্ছে পুরো রামনগরবাসী সবাইকে, তারা যেন এসে ক্লাব সিটি বয়েজের মণ্ডপ এবং মাতৃ পরিদর্শন করে দেখুক, যাতে ছোট ছোট বাচ্চারা বা ভাইয়েরা কীভাবে পূজা অর্চনাটাকে করছে রামনগর বাজারের মধ্যে। তো আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি তারা যেন এসে আমাদের মণ্ডপে ভিজিট করে। আগামী দিনের কর্মসূচি আমরা চাই শুধু ক্লাবে পুজো করে আমরা থেমে থাকতে চাই না। আমরা ক্লাব যেহেতু শুধু ক্লাব করলে তো হবে না, ক্লাবকে নিয়ে মানুষের সমাজের সঙ্গে থেকে সমাজমূলক কিছু কাজবাজের মাধ্যম দিয়ে আমরা ক্লাবটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো সেই ব্যবস্থাপনা আমাদের মধ্যে চলছে। আমরা চাইছি দেখা যাক আমাদের ক্লাব আরও আগামী দিনে আরও কত কী করতে পারে, সেই চিন্তাভাবনায় আমরা আছি। অতএব আমরা চাইবো যাতে আরও কিছু ভালো কিছু করার চেষ্টা করব, যাতে রামনগরবাসী একটা নতুন কিছু দেখতে পাক। যেহেতু সরস্বতী পুজো আগে আমাদের রামনগরে এইভাবে হতো না, এখন দিনে দিনে ক্ষণে ক্ষণে পরিবর্তন হতে হতে আমরা শুধু আমাদের ক্লাব একা নয়, রামনগরে যত ক্লাব আছে তারা সব সময় চাইছে যে পুজোটাকে যাতে আরও উন্নতি হোক, সমাজের ক্ষেত্রেও ভালো হোক। পুজো একটা মানে একটা কী বলবো, পুজো
আমাদের সম্মানীয় দীপক স্যার মহাশয় এবং উপস্থিত ছিলেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সম্মানীয় পঙ্কজ দাস মহাপাত্র মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের প্রিয় দাদা রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহাশয়। ওনারা আজকে ক্লাব সিটি বয়েজের বাগদেবী আরাধনার আজকে শুভ সূচনা হলো। আজকে আমাদের ক্লাব থেকে একটাই বার্তা, সবাই রামনগরবাসীকে একটাই আহ্বান থাকলো, সবাই আসুন, এসে সুষ্ঠুভাবে আমাদের মণ্ডপ ভ্রমণ করুন। এবং আর আমি একটাই কথা বলবো, আমি রামনগরবাসীর কাছে যত, আমাদের রামনগর কাছে যত ক্লাব আছে সবাইকে একটাই আহ্বান জানাবো, সাউন্ড সিস্টেমটাকে একটু প্রতিরোধ করার জন্য, যেমন কোনো মাইকের জন্য যেমন কারো অসুবিধা না হয়।
বাণী বন্দনা আর কিছুক্ষণের পরে সেটাকে মেতে উঠবে সবাই।